সুজানগরে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া'র রোগমুক্তি কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আসসালামু আলাইকুম, ADP Bangla সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ঐশী ইসরাত কাজল। আমাদের নিজস্ব প্রতিনিধি এম মনিরুজ্জামানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া'র রোগমুক্তি কামনায় সুজানগর পৌর বিএনপির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে পাবনার সুজানগরের অডিটোরিয়াম কমিউনিটি সেন্টারে দেশনেত্রী বেগম খালেদা জিয়া'র আশু রোগমুক্তি কামনায় দোয়া ও ইফতার মাহফিল। প্রধান অতিথির বক্তব্য রাখেন জাতীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক M P advocate A K M Selim Reza Habib. বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাজারী জাকির হোসেন চূর্ণ, পাবনা জেলা জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি অ্যাডভোকেট আরশেদ আলম, অ্যাডভোকেট আব্দুস সোবহান, পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক প্রফেসর আব্দুল মোনায়েম। সভাপতিত্বে এ সময় আরও বক্তব্য রাখেন উপজেলা যুবদলের আহ্বায়ক সিদ্দিকুর রহমান পিন্টু, সদস্য সচিব রিয়াজ মণ্ডল প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন ছাত্রনেতা গাজী মাজহারুল ইসলাম। দোয়া ও ইফতার মাহফিলে পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন সেখানে।
একটি শ্রেণী দলের ভিতরে সৃষ্টি হয়েছে। যারা আমরা দেখি নাই, তাদের অনেকেই আজকে দলের দাবিদার হয়ে দলের বদনাম সৃষ্টি করছে। তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমরা আমরা বলতে চাই, আমাদের প্রিয় নেতা বলেছেন, আমাদের দলের মহাসচিব বলেছেন, আমাদের দলের যুগ্ম মহাসচিব বলেছেন যে যারা আঠারো বছর যাদেরকে আমরা দেখি নাই, তারা অনেকেই আজকে দলের নাম জড়িয়ে বিভিন্ন অপকর্ম করছে, যাদের সাথে দলের কোনো সম্পর্ক নাই। আমিও আমি বলতে চাই যে ভাইরা আমার, আমাদের নির্বাচিত এলাকায় আমরা যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের দল উপজেলা সাবেক পৌর পৌর আহ্বায়ক জনাব মোনায়েম হোসেন উপস্থিত, আমাদের পাবনার আইনজীবী ফোরামের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট।
পাবনা দুই আসনের নির্বাচনে আগামী নির্বাচনে প্রার্থীর কোনো শেষ নেই। গত তারা লক্ষ্য করেছে যে অমন পেয়ে যাচ্ছে।
সেই জন্য বক্তব্য দেওয়ার কিছু নেই। আপনারা যদি সুন্দরভাবে বসে থাকেন, অবশ্যই আপনাদের ইফতারিটা আমরা সুন্দরভাবে হাতে পৌঁছে দিতে পারবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ বাংলাদেশ।
নবনির্বাচিত জজকোর্টের আইনজীবী ফোরামের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট আরশেদ উকিল, আরও উপস্থিত রয়েছেন পাবনা আইনজীবী ফোরামের সম্মানিত
অ্যাডভোকেট আব্দুল সুবহান খান আমাদের মধ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।